চলো তোমাদের দেখাই এখন কটা বাজে। 1:25। কে কে খাবে গরিবের বাড়ি মোগলাই, তাড়াতাড়ি চলে আসো। Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই দেখো আমার বাপি সকালবেলা আমাকে এসে কেক দিয়ে গেছে, কারণ আমি এই কেকটা ভীষণ ভালো খাই। এর আগেও একটা দিয়েছিল, ওটা শেষ করে দিয়েছি, আবার বাপি এসে দিয়ে গেছে। তো এই কেকটা আমি ভীষণ ভালো খাই, সকালবেলা উঠে আমি দুমদাম খেয়ে নিই কেক ফেক। আর এই যে গোলু কী করছে দেখো, আর এটা হচ্ছে আমার বাপের বাড়ির সামনের রাস্তা। দেখো বহুকাল আগে, মানে আমি জন্মের পর একবারই দেখেছিলাম এই রাস্তাটা হতো পিচের রাস্তা, বাট এইবার রাস্তাটার ভোলটা কিন্তু অন্যরকম হবে, পরের ভিডিওতে দেখতে পাবে তোমরা। তো এই করতে করতে আমি চলে আসলাম কিন্তু দুপুরবেলার খাবারে। দুপুরে কী খাবার হয়েছে দেখো, শাক ভাজা আর শুক্তো ছিল, আর এই যে সর্ষে দিয়ে তেলাপিয়া মাছ ছিল, যদিও আমি এটা একদম খাই না, এটা হচ্ছে আমাদের কালকের মেনু ছিল। আর এই দেখো গোলু আর আমি কিন্তু পড়ে ঘুমাচ্ছি, আমার বাচ্চাটা কিন্তু এইভাবেই আমার সাথে ঘুমায় দুপুরবেলায়। আমার শান ভিডিও করছিল।
মা, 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 এটা গোলু তোমার কাছে কিভাবে শুয়ে রয়েছে? গোলু মায়ের কাছে কি করে, কি শয়তান ঘুমিয়ে। এটা মাম্মাম, এটা যোগ্য কি করছে?
তো এটা হচ্ছে দেখো রাস্তা, যেহেতু মিস্ত্রিরা কাজ করছে, পাড়ায় একটু চা টা না দিলে হয়, তো মা কিন্তু ওনারা বলেছিল দুধ চা, বাট ওনারা খাবে না, তো মা লিকার চা আর বিস্কুট মা করে কিন্তু তাদেরকে দিচ্ছে। কারণ দেখো যতই পাড়ায় কাজ করুক না কেন, আমাদের বাড়ির সামনেই তো কাজ করছে, ওনারা একটু চা না দিলে হয় বলো। তো এই দেখো এই দাদাদেরকে ডেকে মা চা দিয়ে দিল যে চাটা নিয়ে নিন আপনারা, ওই জন্য ওনারা এসে চা নিয়ে চা খাবে। তো চলো এইবার কিন্তু এই যে বৃষ্টি, ওরে বৃষ্টি, মানে সে যে কী শাস্তি কী শাস্তি, যেদিন আমি লাইভে আসতে পারলাম না, এটা হচ্ছে সেদিনকার ব্লগটা। কিন্তু এই দেখো আমি বেরিয়েছি বৃষ্টির মধ্যে, আমার মোটরটা মেশিনের খারাপ হয়ে গেছিলো, ওগুলো আনতে। এদিকে এই করে আসলাম বিরিয়ানি নিতে, বিরিয়ানি নেবো, অনেক কাজ, পরপর কাজ জানো তো। তারপর আসলাম ওষুধের দোকানে, ব্লগটা যে ঠিকঠাক করবো আমি সেটাও জুত করে করতে পারছি না, যেহেতু বৃষ্টি হচ্ছে ব্লগও ঠিক মতন করতে পারছি না। তো যাই হোক, মার ওষুধ নেওয়ার ছিল, ওষুধ নিলাম। এবার বাপি ফোন করে বললো শোনা আসার সময় মিষ্টি নিয়ে আসবি। তা মা বাপির কথা শুনে আমি মিষ্টি নিয়ে গেলাম। মিষ্টি টিষ্টি নিয়ে বাড়িতে কিন্তু ফিরবো। এই যে হাতে ফুচকাও রয়েছে, কারণ রাস্তায় দাঁড়িয়ে তো ফুচকা খেতে পারবো না, তাই ভাবলাম একটু ফুচকা কিনে নিয়ে বাড়িতেই চলে যাই। মা আমি আমরা একসাথেই ফুচকা খাবো। এই যে বিরিয়ানি কী অবস্থা, আমার ব্যাগটা বুঝতে পারছো আমি ভীষণ বাজে অবস্থা। আর এই দেখো মা কিন্তু এখানে দাঁড়িয়ে গেছে বিরিয়ানি দেওয়ার জন্য। বিরিয়ানি আলুগুলোও দেয় কত বড় বড়, আমার ছেলে আবার এত বড় আলু খেতে একদম পছন্দ করে না, ওই জন্য মা আবার ওকে একটু ভেঙে ভেঙে আলুটা দিচ্ছিলো। আমি যখনই বিরিয়ানি আমি এক্সট্রা আলু নিয়ে আসি, কারণ আমরা না প্রচণ্ড আলু খাই। তো এই যে মা এই প্যাকেটগুলো ঢেলে ঢেলে দিচ্ছে। এবার আমরা কিন্তু বিরিয়ানি খেতে বসে যাবো। এর মাঝখানে গোলু কী করছে দেখো, ওলে বাবালে, গোলু তো বিরিয়ানির গন্ধ শুকে ওকে আর কে দেখে। আর এই দেখো আমি কিন্তু চিকেনটা একদম খাই না বাইরে, তোমরা জানো তো। এই যে আমি কিন্তু ডিম নিয়ে বিরিয়ানি নিয়ে বসে গেছি খেতে। আর মায়ের পাতে দেখো পড়েছে ডবল কুসুমের ডিম, তোমরা কে কে ভালোবাসো বলো। ডিমের ভিতরেই ছিল, মানে বুঝতে পারছো, ওপর দিয়ে বোঝাও যায় না। ও মার তো, আমার মার আজকে লটারি লেগে গেছে ডবল কুসুমের ডিম দেখে।
তো দেখতেই পাচ্ছ মা আবার দুটোকে ভাগ করে দিল, দেখাচ্ছে তোমাদেরকে ভাগ করে দিয়ে। আর আমি কিন্তু গোলুকে ঠিক এইভাবেই চকলো বকলো করি, আমার বহুত চটকাই আমি ওকে, আমার ওকে হেভি ভালো লাগে চটকাতে, আমি ওকে এইভাবেই চটকপটকো করি।
চল, অনেক আদর খাই নিছিস।
আর দেখো এখানে আমি এইভাবে একটা ডিম করেছিলাম গ্যাসে ভাপিয়ে, আর একটা এখনও বসানো রয়েছে, মানে তেল একটু কড়াইতে তেল দিয়ে ডিম ফাটিয়ে ওখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ওইভাবে করে দিতে হয়। আর এই দেখো এখানে কি হচ্ছে, সংসার সাজিয়ে নিয়ে বসেছি, বুঝতে পারলে? আমি তো কালো মানুষ, একেতে একটু তো নিজেকে ফর্সা না করলে হয় বলো, একটু যদি ডলে ঘষে নিজেকে ফর্সা করা যায়। তো কী করবো, আমি একটুখানি ট্যান করছিলাম, ট্যান রিমুভ করছিলাম হাতের, কারণ আগে তো ক্লিনজার দিয়ে স্ক্রাবার দিয়ে না ডলে তো হবে না। তো এখন আমি ক্লিনজারটা দিয়ে ডলছিলাম, তারপরে আমি ট্যান স্ক্রাবার দিয়ে ডলবো, তারপরে আমি ট্যান প্যাক লাগাবো, তারপরে আমি মাসাজ ক্রিম দিয়ে মাসাজ করব, তারপরে আমি কি করব, ময়শ্চারাইজার লাগিয়ে নেবো, ব্যাস। তো এইভাবেই পটাপট কিন্তু আমি করছিলাম। সত্যি বলতে আমি বাবা গরিব মানুষ, এই পার্লারে গিয়ে অত টাকা খরচা করা আমার পক্ষে সম্ভব নয়, তাই নিজের কাজগুলো নিজেই করেছি। এই দেখো আমি কিন্তু ট্যান প্যাক পুরো হাতে লাগিয়ে নিয়েছি, আর তোমাদেরকে প্যাকটা আমি দেখিয়েও দিচ্ছি, কোন প্যাকটা আমি ইউজ করেছি সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো আমি কিন্তু দুই হাতেই পুরো ট্যান রিমুভের ট্যান প্যাক আমি লাগিয়ে নিয়েছি। আর সত্যি বলতে পার্লারে গিয়ে অত টাকা ইনভেস্ট করা আমার পক্ষে একদমই সম্ভব নয়। আর সত্যি বলতে আমার কাছে সব যখন রয়েছে ঘরে, আমি কেন ফালতু পার্লারে গিয়ে আমি এ করতে যাবো, ওই জন্য আমি বাড়িতেই কিন্তু করে নিই। তো এই দেখো এখানে আমি কিন্তু এবার মাসাজ ক্রিম ট্যান রিমুভ করে দিয়ে, ট্যান রিমুভের প্যাকটা তুলে দিয়ে আমি এবার একটা মাসাজ ক্রিম দিচ্ছি। মাসাজ ক্রিম আর পুরো মাসাজটাই পুরো ট্যান রিমুভ যেগুলো স্ক্রাবার, ক্লিনজার, মাসাজ ক্রিম যেগুলো দেওয়া হয়েছে সবটাই কিন্তু বায়োটিক দিয়েই দেওয়া হয়েছে। ময়শ্চারাইজার সব বায়োটিকেরই কিন্তু বায়োটিকের সব কিছু দিয়েই আমি করেছি। যবে থেকে কাজ শিখেছি মোটামুটি নিজের কাজগুলো নিজেই করে নিই, আমি পার্লারে গিয়ে আর টাকাটা ইনভেস্ট করি না। হ্যাঁ, তোমরা এটাকে অনেকে ভাবতে পারো যদি নিজের ফেসিয়াল নিজে কি করা যায় না, করা যায় না গো, কিন্তু তারপরেও আমি করি, নিজের ফেসিয়ালটা নিজেই করি। কারণ আমি অ্যাকচুয়ালি আমার পক্ষে নাহলে পসিবল হয় না অত টাকা বাইরে দেওয়া গো, কারণ আমি অত টাকা বাইরে দিতে পারবো না। তো আমার ঘরে যখন সমস্ত প্রোডাক্ট থাকে, সব কিছু থাকে, আমি নিজের মতন করে যেটুকু পারি আমি নিজের মতন করে করে নিই। কিন্তু এটা খুব সত্যি কথা, ফেসিয়াল কিন্তু নিজেরটা নিজের কখনোই হয় না। আর আমি পার্লারে আগেই বললাম এই যে বায়োটিক, আমি সমস্ত কিন্তু বায়োটিক দিয়েই কিন্তু আমি করেছি, বায়োটিকের প্রোডাক্ট দিই। আর আমি পার্লারে শুধুমাত্র চুলটা কাটতে যাই বা হেয়ার কালার করার হলে বা স্মুথনিং করার হলে তবে গিয়ে আমি ভ্রুটা তো ছাড়ো, ভ্রুটা তুলতে হয়, বাট বাকি আর কিছু না। এই যে দেখো আমার কিন্তু হয়ে গেছে সবটাই করা, এই দেখো সব কমপ্লিট করে আমি কিন্তু এখন দু হাতে আমি ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। তো যাই হোক, নিজের চোখে দেখে নিজেরই মনে হলো যে না, হ্যাঁ কী সুন্দর গন্ধটা ছিল, কারণ আমি একজন গন্ধটা শুকছিলাম, শানকে বললাম কী দারুণ গন্ধ, ওকে সেটাই আবার বলছিলাম আমি। তো যাই হোক চলো, এবার বাপি আজকে চলে এসেছিলো এই রাত্রিবেলায়। বাপি, আমি আর গোলু এখন মায়ের বাড়িতে যাবো। বাপি নিয়ে এসছে দেখো লিট্টি। এই বৃষ্টির রাতে যদি লিট্টি আসে তাহলে কেমন লাগে শুধু ভাবো।
লিট্টির সাথে রসুনের আচার, এই যে লিট্টিগুলো নিয়েছে, দারুণ হয়েছিল খেতে লিট্টিগুলো রসুনের আচার দিয়ে আমরা কিন্তু লিট্টি খেয়েছিলাম। আর এইটা হচ্ছে বৃহস্পতিবারের রাত সন্ধ্যের টিফিন, এটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ, ওফ জাস্ট চুমু চুমু ছিল খেতে। তোমরা কে কেরম লিট্টি ভালোবাসো আমার মতন সেটা কিন্তু বলো। তো এই দেখো আমি কিন্তু বসে গেছি, আমিই বসেছি, প্লেটে বেড়ে ফেড়ে নিলাম। এখন কিন্তু লিট্টি খাবো। লিট্টির পরে বাপি বললো চল মোগলাই নিয়ে আসি। মোগলাই নিয়ে এসে রাতে কিন্তু রাতের ডিনারে মোগলাই খেয়েছিলাম। বাট মোগলাই খাওয়ার পরে শরীরটা একটু খারাপ করেছিল লাইভ এন্ড করার পরে, সেটা না হয় পরে অন্য এক সময় বলবো ওখানে তোমাদেরকে লাইভের মধ্যে। তো প্লেট ভরে কিন্তু মোগলাই নিয়েছি, এটা ভেবো না যে এতগুলো মোগলাই আমি খাবো, না না এতগুলো আমি খাবো না, এক প্লেটে ঢালা হয়েছে সেটাই তোমাদেরকে আমি দেখালাম। এই যে মা কিন্তু ভাগ ভাগ করছে প্লেটের মধ্যে, তাই আমি তোমাদেরকে এটাই কিন্তু শেয়ার করে নিলাম।
আমি এই এখন মাল করে উঠলাম। তোমরা হয়তো ভাবো যদি তাড়াতাড়ি লাইভ এন্ড করে দেয়, কারণ আমি তোমাদের লাইভ এন্ড করে দেওয়ার পরে আমি আবার মেশিনে বসি। তো চলো তোমাদের দেখাই এখন কটা বাজে। 1:25, এখন বাজে 1:25। আমি এখন মেশিনে মাল করে উঠলাম। চলো দেখাই মালগুলো। এই সমস্ত মাল আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ, এগুলো সব করলাম। তাহলে এই সমস্ত কাজ করলাম। গলাটা এখন ভালো হয়ে আসছে না, হ্যাঁ গো, আর কোমরে প্রচুর ব্যথা করছে, এত রাত করে কাজ করলাম না ওই জন্য। আপাতত শুই, ভিডিওটা সকালে এন্ড করবো, কারণ ভালো লাগছে না। টাটা।
রাত্রে কিন্তু ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি। সকালে উঠে 8টার সময় উঠে কিন্তু আমি শ্যাম্পু করেছি, করে তারপর পরশুদিন করেছিলাম শ্যাম্পু, বুধবার দিন, কিন্তু কালকে বৃহস্পতিবার ছিল, যেমন আমি শ্যাম্পু করি না। তো আজ চুল কাটতে গেলে তো সেটা করতে হবে। তো দেখো আমি চুল কিন্তু অনেক ছোটো করে দিয়ে দেখতে পাচ্ছি, এই যে চুল ছোটো করে দিয়েছি পুরো টুং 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 টুং। তো চুল কেটে ফেলেছি। আর সকালবেলা অ্যাকচুয়ালি আমি কোনো পার্লারে যাই না, আমি তো গরিব মানুষ, আমি পার্লারে করি না। অ্যাকচুয়ালি আমি যার কাছে কাটি সে হচ্ছে ব্যারাকপুর পার্লারে কাজ করে দিদিটা। আমি বরাবর যবে থেকে আমি প্রথম ভ্রু তোলা ধরেছি আমি দিদির কাছে করি, দিদির বাড়ির পাশেই। আমি ওনার বাড়িতে গিয়ে, দিদিটার বাড়িতে গিয়ে আমি করে আসি কাজ, কারণ আমি কমফোর্টেবল। কারণ ওই যে বললাম পার্লারে বসে ঘন্টায় ঘন্টা আমার একদম পোষায় না গো, খুব বিরক্ত লাগে। তো তোমাদের কীভাবে চুলটা দেখাই বলো তো, এইরকম টুং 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 টুং। যাই হোক চুলটা কেটে ফেটে একদম হরিবল করে দিয়েছি, দেখতে পাবে? এই দেখো, এই তো দেখা যায়, এই তো, উফ, এই দেখো পুরো চুলটা আমার লেয়ার করে নিয়েছি, বুঝলে, সামনের দিকটাও করেছি আর পেছন দিকটাও পুরো লেয়ার করে নিয়েছি। কারণ কী বলতো, আমার চুলটা না নিচের দিকটা দিয়ে আগাটা পুরো নষ্ট হয়ে, গত বছর স্মুথনিং করার পর চুল পুরো নষ্ট হয়ে গেছিলো। ভেবেছিলাম বোটক্স করবো, বাট ওই যে হয়ে উঠলো না বোটক্সটা করা। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, এবছরটা এভাবে চালিয়ে দিই না কি আছে, কারণ তোমরা তো জানো একটু খরচাপাতি রয়েছে। তো একটা প্ল্যান করছি আর একটা কিছু একটা জিনিস আনার ঘরে, তো দেখা যাক কতটুকু কী সাকসেস হতে পারি, সেটা তো পুরোটা সময় বলছে, তো তখনই তোমাদের সাথে শেয়ার করবো। আর জামা কাপড়ও কেনার আজকে কিছু কেনাকাটি আছে, ওই জন্য আর চুলটা নিয়ে আর বেশি এ করলাম, কারণ কি বলতো নিজেরটা না নিজে তাও এ করে থাক করবো না, ওই জন্য আমি আর করলাম না, শুধু চুলটাই কেটে ভ্রুটা তুলে চলে আসলাম। এবার মুখের ফেসিয়ালটা আমি এই যে করবো আজকে, এটা এই যে আমার ফেসিয়ালের প্রোডাক্ট তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা আমার ফেসিয়াল প্রোডাক্ট, দাঁড়াও, VLCC, এটা দিয়ে আমি নিজেরটা নিজেই করে নিলাম। আমার প্রোডাক্ট তোলাই থাকে ঘরে, তোমরা তো জানোই আমার লোকের জন্য আমার তোলা থাকে, আমি নিজেও করি তার জন্য। তো ওই যে রাখাই আছে, আজকে করবো। তো চলো আপাতত টাটা। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, যেটুকু পেয়েছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।